বন্ধুগণ, সবাইকে অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেল থেকে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে, জরুরি যে সংবাদ সম্মেলন, সেখানে উপস্থিত আছেন অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেল থেকে ভিপি পদপ্রার্থী মোহাম্মদ নাইম হাসান উপস্থিত আছেন, জিএস পদপ্রার্থী এনামুল হাসান অনয় উপস্থিত আছেন, মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাহমিদা আলম উপস্থিত আছেন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক সাকিব মাহমুদ উপস্থিত আছেন, স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক মিনহাজুল ইসলাম ফারহান উপস্থিত আছেন, কার্যনির্বাহী সদস্য হিসেবে পদপ্রার্থী জুনাইদ হোসাইন আদনান এবং সদস্য হিসেবে পদপ্রার্থী তর্পিতা ইসলাম অভি।
তর্পিত ইসলাম।
তো সবাইকে শুভেচ্ছা আমাদের এই প্যানেল থেকে। আজকে আমরা খুব বেশি সময় দেব না, কিছু আমাদের যে মূল এজেন্ডা আজকের কথা বলার, সেটা হচ্ছে নির্বাচনী আয়োজনের সামগ্রিক পরিবেশ নিয়ে আমাদের কিছু কথা বলা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মনে করেছি এবং সমগ্র বিশ্ববিদ্যালয় এবং সারা দেশবাসীর কাছে তুলে ধরাটা গুরুত্বপূর্ণ বলে মনে করি। প্রথমত আমরা কিছু বিষয় উত্থাপন করব, সেগুলোর প্রেক্ষিতে আমাদের বিষয়টা নিয়ে আমাদের ভিপি হিসেবে পদপ্রার্থী নাইম ভাই উনি শেষ করবেন। প্রথমত আমরা যে বিষয়টা আগামী ৯ সেপ্টেম্বর, আজকে ৭ সেপ্টেম্বর প্রচারণার সর্বশেষ দিন, প্রচুর পরিমাণ ব্যস্ততম সময় এখানে পার করছেন প্রত্যেক প্রার্থী। কিন্তু আমরা আসলে কিছু বিষয় খেয়াল করলাম, নির্বাচনী আয়োজনে প্রশাসনের পক্ষপাত দুষ্টতা নিয়ে আমরা কিছু বিষয় পরিলক্ষিত করেছি। এক নম্বর, আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত জানতে পেরেছি যে নির্বাচনী প্রচারণার আচরণ বিধিমালা লঙ্ঘন করে বিভিন্ন প্যানেল থেকে উপঢৌকন ফিস প্রদানের মাধ্যমে ছাত্রদেরকে চানখারপুলে নিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে। এগুলো হলগুলোতে, বিশেষ করে ছাত্রদের হলগুলোতে প্রকাশ্যে ঘটে থাকলেও, প্রকাশ্যে এই আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসন এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি খেয়াল করলাম যে ক্লাসরুমে একজন প্রার্থী আচরণ বিধিমালার প্রচারণার নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে ক্লাসরুমে সেটি প্রচারণা করলেন এবং আচরণবিধিকে ভঙ্গ করলেন। তৃতীয়ত আমরা আরেকটি বিষয় দেখতে পেলাম যে এর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এখনো পর্যন্ত অনবরত নারী প্রার্থীদেরকে সহ তার হয়ে পাশে দাঁড়ানো প্রত্যেক প্রার্থীকে সাইবার বুলিং, হেনস্থাকরণ, চরিত্র হনন, এই সব রকম অপকর্ম কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। অথচ প্রশাসনের কাছে বারবার অভিযোগ, লিখিত অভিযোগ দেওয়ার প্রেক্ষিতেও, প্রমাণ সাপেক্ষে হাজির করার প্রেক্ষিতেও প্রশাসন এই বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি।
আরো আমরা একটা বিষয় খেয়াল করলাম চতুর্থত, যে অনলাইনে নানান রকম গতকালকে নানান রকম বিভ্রান্তিমূলক জরিপ উত্থাপন করার মধ্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নির্দিষ্ট প্রার্থী এবং নির্দিষ্ট প্যানেল সম্পর্কে ভুয়া জনপ্রিয়তার ঢেউ তুলে খবর ছড়িয়ে শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার একটা পায়তারা আমরা দেখেছি। সেটি প্রশাসন এবং রাষ্ট্র উভয়ই সমান তালে করছেন এবং এই শিক্ষার্থীদের যেই ম্যান্ডেট সেটাকে হচ্ছে বিভ্রান্ত করার প্রায় পায়তারা তারা করছে। তদুপরি নির্বাচনের দিন ক্যাম্পাসে আসা যাওয়ার যেই সহজলভ্যতা সেটির পথকে খোলা না রেখে দিবসগুলোর মতোই বাসের ট্রিপকে সেই অনুযায়ী রাখা হয়েছে, কিন্তু প্রয়োজন ছিল তাদের আসা যাওয়ার জন্য আরো বেশি সংখ্যক বাসের ট্রিপ রাখা এবং সেটি সহজলভ্য করা। ফলে যেই বাসের ট্রিপ নির্বাচনের দিন রাখা হয়েছে অনাবাসিকদের জন্য সেটি অপ্রতুল এবং ভোটারদের নিরুৎসাহ প্রদানকারী। ফলে সর্বোপরি আমরা মনে করি নির্বাচনী আয়োজনে প্রশাসনের এই যে পক্ষপাত দুষ্ট ভূমিকা, এটি একটি নির্দিষ্ট গোষ্ঠীকে প্রণোদনা দেওয়ার একটা আয়োজন, যা শিক্ষার্থীদের কাঙ্ক্ষিত সুষ্ঠু নির্বাচনের যেই প্রত্যাশা, অবাধ নির্বাচনের যেই প্রত্যাশা, সেই স্বপ্নকে তারা ভঙ্গ করবে। ফলে শিক্ষার্থীদের প্রতি আমরা আমাদের যে প্যানেল অপরাজেয় ৭১ অদম্য ২৪ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৩৫,০০০ শিক্ষার্থীদেরকে আমরা আহ্বান করছি যে আপনারা প্রশাসনের এইরকম পক্ষপাত দুষ্ট আচরণকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনারা নির্বাচনটিকে অংশগ্রহণ করবেন, ভোট দিতে আসবেন, ভোট দিয়ে আপনার যথাযোগ্য যেই প্রার্থী তাদের পক্ষে রায় দিয়ে এই প্রশাসনের পক্ষপাত দুষ্টতার জবাব দেবেন। এই আহ্বান আমরা দেশবাসী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে রাখতে চাই। এখন আমাদের ভিপি পদপ্রার্থী মোহাম্মদ নাইম হাসান আপনাদের কাছে কিছু বিষয় তুলে ধরবেন।
অদিতি ইসলাম বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরেছেন, সেগুলো আমি পুনরায় আবার বলার কোনো প্রয়োজনীয়তা মনে করি না। তবে আমি দুই একটা বিষয় আমি আলোকপাত করতে চাই। প্রথমত, আজকে দেখা যাচ্ছে যে অনেকেই শিক্ষার্থীদের সামনে চটকদার কিছু ইশতেহার নিয়ে আসছে। দেখেন, শিক্ষার্থী হিসেবে সকলেই জানে যে একটা ডাকসু প্রতিনিধির কতটুকু ক্ষমতা, তার কাজ করার পরিধি কতটুকু আছে। সে জায়গায় চটকদার যে সমস্ত ইশতেহার দেওয়া হচ্ছে শিক্ষার্থীদেরকে ভুলানোর জন্য, সেটা শিক্ষার্থীরা সবাই বোঝে। আর দ্বিতীয়ত, আজকে যারা তাদের সামনে এই সমস্ত ইশতেহার নিয়ে কথা বলছেন, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলছেন, তাদের বেশিরভাগই বিগত দিনগুলোতে ছিল হয় ছাত্রলীগের ছায়াতলে কিংবা আমাদের ছায়াতলে।
তো সে জায়গা থেকে তাদের এসব চটকদার যে কথাবার্তা, সেগুলোকে শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করবে বলে আমি মনে করি। তৃতীয়ত, নারী শিক্ষার্থীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে অনেকেই শিক্ষার্থীদের সামনে অনেক বক্তব্য রাখছেন। যারা খুব প্রমিজিং বক্তব্য রাখছেন, তাদের সমর্থক কিংবা কর্মীরাই আবার সাইবার বুলিং করছে কিংবা নারীদেরকে গণধর্ষণের হুমকি দেওয়ার মতো একটা Facebook এ স্ট্যাটাস কিংবা যে কোনো জায়গায় কমেন্ট, মন্তব্য করে বসছে। আবার যদি ধরা পড়ে তখন তারা বলছে যে তাদের সাথে সম্পৃক্ত না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসব কিছু বুঝে, তারা তাদেরকে আগামী পরশুদিন অর্থাৎ 9 তারিখে ভোটের মাধ্যমে তার সমুচিত জবাব দিবে বলে আমি মনে করি। আর তৃতীয়ত, আমি আমার শিক্ষার্থী ভাই বন্ধুদের প্রতি একটা অনুরোধ রাখব, এই প্রশাসন পক্ষপাতিত্বমূলক যে নির্বাচন আয়োজন করছে, সেই পক্ষপাতিত্বের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সকলেই আপনারা ভোট দিতে আসবেন, আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। অবশ্যই এখানে প্রশাসনকে এবং তাদের যে নীল নকশা, সেই নীল নকশাকে বিজয়ী হতে দিবেন না, এই আশাবাদ আমার।
আর সাংবাদিক।